শ্রমিকের ইংরেজি হচ্ছে লেবার।
লেবার।
লেবার, এই লেবার শব্দ শ্রমিক অথবা শ্রম উভয় অর্থেই ব্যবহৃত হয়। শ্রম, শ্রমিক।
শ্রমিক।
আপনারা নেট থেকে আপনারা সার্চ দেবেন, দেখবেন চলে আসবে যে শ্রম, লেবার কোড, শ্রম আইন।
আইন।
লেবার কোড মানে কি?
শ্রম।
শ্রম আইন। আবার আমরা একজন শ্রমিককেও লেবার বলছি, আবার কেউ কেউ লেবারারও বলতেছে।
লেবার।
লেবারার, লেবারার নিছক শ্রমিক, কিন্তু লেবার শ্রম এবং শ্রমিক উভয় অর্থে ব্যবহৃত হয়। ঠিক আছে, আইনের ছাত্ররা মনে থাকবে তো? আচ্ছা, এবার আসেন তাহলে লেবার বা শ্রমিক বা লেবারার, লেবার বা লেবারার, শ্রমিক বলতে ওয়ার্কার বা ওয়ার্কম্যান, যারা কাজ করে থাকে, কিভাবে গায়ে খেটে পরিশ্রম করে থাকে, তাদেরকে শ্রমিক বলা হয়। সবাইকে তো শ্রমিক বলা হয়, শ্রমিক বলা হয়।
জি না।
একটা কারখানার মধ্যে যারা পরিচালনা পর্ষদে বসে আছে তারা তো গায়ে খেটে কাজ করছে না, এই জন্য ওদেরকে শ্রমিক বলা হচ্ছে না।
জি না।
কিন্তু যারা মাঠ পর্যায়ে কারখানার ভিতরে গায়ে খেটে কাজ করছে তাদেরকে আমরা শ্রমিক বলতেছি।
কাজ করতে
আচ্ছা, এই শ্রমিকদের নিয়ে সর্বপ্রথম পৃথিবীর ইতিহাসে ব্রিটিশ পার্লামেন্টে 1881 সালে সর্বপ্রথম আইন পাশ হয় ব্রিটিশদের, সরি, এই শ্রমিকদের সুরক্ষার জন্য। কত সালে? 1881 সালে। একের পর এক আমি কয়েকটা আইন বলবো। কারখানা আইন 1881, আইনটার নাম কি ছিল? কারখানা আইন 1881। একটা কথা শুনে দেখেন, attention please, look at me, যে অন্য কোন আমাদের লেবার কোডে যে যাদের গায়ে খেটে, যে সমস্ত লোকরা গায়ে খেটে কাজ করে সবাইকে আমরা শ্রমিক বলি না লেবার কোড। শুধু যারা কারখানায় কাজ করে তাদেরকে আমরা লেবার বলি। বুঝতে পারছেন? শুধু যারা কারখানায় কাজ করে তাদেরকে নিয়েই পড়বেন, কিন্তু আমরা অন্য কারোকে নিয়ে পড়বো না। আপনার বাড়িতে যে সমস্ত লোক কাজ করে তাদেরকে আমরা এখানে লেবার হিসেবে পড়বো না।
করবো না।
আমরা শুধু কারখানায়, শুধু কারখানায় যেখানে উৎপাদন, প্রোডাকশন, উৎপাদন হয়, প্রোডাকশন হয়, সেখানেই শুধু, সেখানে নিয়োজিত শ্রমিকদেরকেই শুধু আমরা শ্রমিক বলবো।
কারখানায় উৎপাদন প্রোডাকশনের প্রোডাকশন কারখানায়।
হ্যাঁ হ্যাঁ, কলকারখানায়, কলকারখানায়।
কলকারখানায়।
তাছাড়া কিন্তু আমরা অন্য কোনো জায়গায় বলবো না।
জি।
যেটা ব্রিটিশরা প্রথম শব্দটা উল্লেখ করেছিল যে কারখানা আইন 1881, এই শব্দ কারখানা শব্দের ব্যাখ্যাটা দিয়ে গেলাম। তারপরে ওরা পাশ করলো শ্রমিকের ক্ষতিপূরণ আইন 1923। লেখেন, শ্রমিকের ক্ষতিপূরণ আইন 1923। দ্রুত লিখবেন, আমার সময় খুবই কম, কিন্তু 30-40 মিনিটের ঘন্টায় এসে ভূমিকায় দেওয়া হয়।
2-3 ঘন্টা, 2 ঘন্টা করে ক্লাস হলে ক্লাসটা সুন্দরভাবে নেওয়া যায়। শ্রমিকের ক্ষতিপূরণ আইন 1923 লেখেন, কেন কোন থেকে আসলো আমি এর কথা কারণ আছে। শ্রমিকের ক্ষতিপূরণ আইন 1923, ট্রেড ইউনিয়ন আইন 1926, দ্রুত লিখবেন, ট্রেড ইউনিয়ন আইন 1926। শিল্প বিরোধ আইন 1929, শিল্প বিরোধ আইন 1929, ইন্ডাস্ট্রিয়াল ডিসপিউট ল অ্যাক্ট 1929 ছিল সেটা। তারপরে মজুরি পরিষদ আইন 1936, মজুরি পরিষদ আইন 1936, মাতৃত্বকালীন সুবিধা আইন 1939, মজুরি পরিষদ আইন 1936, মাতৃত্বকালীন সুবিধা আইন 1939। ভিত্তিটাকে মজবুত করে নিন। তারপর আরো আছে শিশু শ্রম আইন 1938, অনেক আইন করে এইগুলো উল্লেখযোগ্য। শিশু শ্রম আইন 1938। আচ্ছা, ব্রিটিশ পার্লামেন্টের ইতিহাসে অনেক আইন হয়েছে, অনেক আইন, তার ভিতরে আমি 5-6টা নাম উল্লেখ করলাম। এই সহ উল্লেখযোগ্য কিছু আইন পাশ হয় বিভিন্ন সময়ে সময়ে, কালে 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 ভচ্ছে ভচ্ছে বিভিন্ন সময়ে আইন পাশ হয়েছিল পাট পাট অনুযায়ী। কখনো মাতৃ শ্রমিক মধ্যে যারা মা আছেন, মহিলা আছেন, তাদের মাতৃকালীন সুবিধা, তাদের প্রসবকালীন সুবিধা তাদের দেওয়া লাগবে, তাই না? ওই সময় তারা কাজে আসবেন কি আসবেন না, ওই সময় ভাতা পাবেন কি পাবেন না, কতদিন আগে ছুটি পাবেন, কতদিন পর্যন্ত তারা ই পাবেন, বিভিন্ন সুযোগ সুবিধার ব্যাপার স্যাপার আছে। ম্যাটারনিটি ফ্যাসিলিটিস তাদের দরকার আছে। তারপরে এসে এই যে শিশু শ্রম আইন যারা থাকবে তাদের শ্রমের ব্যাপারেও আইন করে দেওয়া দরকার আছে। নাহলে কারখানার মালিকেরা তাদের তো অনেক বেশি পরিশ্রম করাবে, ঠিক না? নির্দিষ্ট একটা সময় পরিমাণ এই শ্রমিকদের খেয়াল করেন, খেয়াল করেন, খেয়াল করেন, এদিক ওদিক তাকালে আর নিচে তাকায় থাকলে আমার ক্লাস কিন্তু এটা ইয়ে হয় না। এই শ্রমিকদের যে আইনগুলো করা হয়েছে শ্রমিকদের লক্ষ্যে, এই শ্রমিকদের তাদের সুরক্ষা করার জন্য বিভিন্ন দিক থেকে কয়েকটা শব্দ টার্ম এখানে উল্লেখ আছে। দেখেন এই শব্দগুলো সব উল্লেখ করে দেওয়া হয়েছে। যেমন মাতৃকালীন সুবিধা আইন, ম্যাটারনিটি ফ্যাসিলিটিস অ্যাক্ট। তো এখানে অর্থ দ্বারাই বুঝতে পারছেন যে এখানে মাতৃকালীন সুবিধাকে সুরক্ষা করার জন্য, নির্দিষ্ট করার জন্য, আইন দ্বারা পাশ করে নিয়ে অধিকারকে অধিকারে পরিণত করার জন্য, ঠিক না? দাবিকে অধিকারে পরিণত করার জন্য। আচ্ছা, দাবি আর অধিকার এর মধ্যে পার্থক্য আছে, জানেন তো? দাবি হলো যে কোনো কিছু কেউ কারোর কাছে ডিমান্ড করলে দাবি হয়, কিন্তু অধিকার তখনই হয় যখনই সেটা তার জন্য পালন করা বাধ্যতামূলক হয়।
বাধ্যতামূলক।
তার জন্য পালন করা বাধ্যতামূলক হলে তখন সেটা অধিকার হয়ে যায়।
অধিকার হয়।
অধিকার এবং কর্তব্য, কর্তব্য না থাকলে অধিকার হয় না। কর্তব্য না থাকলে কি হয় না?
জি।
অধিকার হয় না। মালিক পক্ষে যদি কর্তব্য না থাকে, আমার তো অধিকার হয় না, আমার তো দাবি থেকে যায়, দাবি আমি যাচ্ছি তাই করতে পারি। কিন্তু যখনই আমি আইন পাশ হয়ে যাবে তখন সেটা কর্তব্য হয়ে যাবে, আর কর্তব্য হয়ে গেলে তখন আমার অধিকার হবে।
জি। অধিকার হয়ে যাবে। জি।
তাহলে আমি একবারে বলতে পারি না, শ্রমিকদের অধিকার নিশ্চিতকরণের জন্য বিভিন্ন সময়ে,
জি।
সেটা হতে পারে শিশু, সেটা হতে পারে মা, হতে পারে অন্যান্য বিষয়, তাদের মজুরি সংক্রান্ত ট্রেড ইউনিয়ন আইন, যারা ব্যবসা করবে, যারা বিজনেসম্যান থাকবে, কারখানায় যারা মালিক পক্ষ হবে, তাদেরও তো কিছু দাবি দাবা শ্রমিকদের কাছে আছে, নাকি শ্রমিকরাই সব?
আছে।
তাদেরও তো দাবি দাবা আছে।
অবশ্যই।
তাদের তো এক শিল্প প্রতিষ্ঠানের সাথে আরেক শিল্প প্রতিষ্ঠানের তাদের মধ্যে লেনদেন বিনিময়, তাদের মধ্যে সকল কিছুর একটা নিয়ম শৃঙ্খলা থাকতে হবে, তা নাহলে তো হবে না, ঠিক না?
ঠিক।
মালিক পক্ষের সাথে শ্রমিকের, এক মালিকের সাথে আর এক মালিকের, এক কারখানার সাথে আর এক কারখানা, ট্রেড ইউনিয়নের দরকার আছে। আচ্ছা, তারপরে শিশু কতটুকু হলে কাজ করানো যাবে, যাবে না, এদের সুরক্ষা না দিলে তো মালিক পক্ষ এদেরকে করে ফেলবে, ঠিক না?
জি।
আচ্ছা, এইরকম বিভিন্ন শ্রমিকদের বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন সময়ে তাদের অধিকার সুরক্ষা করার জন্য কালে কালে বিভিন্ন সময়ে একটার একটা প্রয়োজনে আইন পাশ করা হয়েছিল।
আইন পাশ হয়েছে। জি।
এরপরে এইভাবেই চলছিল। যখন 47-এ এসে ব্রিটিশরা চলে গেল আমাদের কাছে রেখে, তখন আমরা ভারত আর পাকিস্তান আমরা দুইটা অংশ করে নিলাম। আমরা পাকিস্তান অংশ সব বললাম পাকিস্তান লেবার ল, তখন হয়ে গেল। তখন আর ওই ব্রিটিশ ল থাকলো না। আমরা পাকিস্তান লেবার ল করলাম, ওরা ইন্ডিয়ান লেবার ল করে নিল। তার পরবর্তীতে এসে 1972 সালে যখন এর মাঝখানে কিন্তু নতুন কোন আইন পাশ হলো না, শুধু অর্ডিন্যান্স হলো, পাকিস্তান একটা অর্ডিন্যান্স, আর বাংলাদেশে আসার পরে সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1972 সালে এসে অর্ডিন্যান্সের মাধ্যমে, রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে সকল আইনকে অনুমোদন দিয়ে বললেন যে এগুলো সব বাংলাদেশ লেবার ল হিসেবে প্রত্যেক কোর্টে যায় এনফোর্সেবল ল হিসেবে প্র্যাকটিস চলবে। কি পরে এইটার উপরে জিয়াউর রহমান এসে শ্রমিকদের নিয়ে উনি অনেক বেশি কাজ করেছেন।
জি।
এটা এক একজনের একটা একটা মন মস্তিষ্কে একটা একটা জিনিসের প্রতি প্রীতি ভালোবাসা। উনি কৃষক এবং শ্রমিকদেরকে নিয়ে ওনার মনের মধ্যে উনি ভাবতেন যে আমরা বাঙালিরা আমরা কৃষক, আর মনে হয় উনিও ওনার ফ্যামিলিগত ভাবে মনে হয় ওই বেসমেন্টটা মনে হয় ওরকম একটা ছিল কোন কোন এক সময়, যদিও ওনার বাবা হয়তো চাকরি করতেন, কিন্তু উনি কৃষকদের খুব ভালোবাসতেন, মাইন্ডের মধ্যে ছিল, শ্রমিকদের অনেক ভালোবাসতেন, কৃষক এবং শ্রমিকদের নিয়ে অনেক কাজ করে গেছেন।
ওনার মাইন্ডে ছিল না।
পরবর্তীতে বিএনপি সরকার প্রথমবার ক্ষমতা আসলেও বেশি একটা কাজ করতে পারেনি, মোটামুটি গুছিয়ে রাখছিল। কিন্তু যখন 2001-এ নির্বাচনে ক্ষমতায় চলে আসলো, 2006 পর্যন্ত প্রভূত পরিমাণ এই শ্রমিকদের নিয়ে কাজ করে 2006 সালের 11 অক্টোবর বাংলাদেশ জাতীয় সংসদে 42 নং আইন হিসাবে এই লেবার লকে পিছনের 25টি আইনকে একত্রিত করা হলো। বিভিন্ন সময়ে শ্রমিকদের বিভিন্ন প্রয়োজনে পাশ করা খন্ড খন্ড আইনগুলাকে 25টি আইন গেছে। তাহলে আমি 5 মিনিট আগে এখন কত বাজে দেখেন তো আমি?
হ্যাঁ,
হ্যাঁ,
10 মিনিট, 11টা 15 পর্যন্ত ক্লাস স্যার, এখন 11টা 1।
11টা 1 বাজে, 11টা 15 বাজে,
এক। জি।
11 অক্টোবর স্যার 2000
11টা 15 পর্যন্ত ক্লাস।
জি স্যার।
আপনারা 11টা কত বাজে এখন?
10
1 বাজে।
1 বাজে, 11টা, হ্যাঁ, 8 বাজলে, 8 বাজলে আমাকে বলবেন, আমি উনি স্যার 5 মিনিট বলছেন, আমি 1 মিনিট আরো 1 মিনিট আগে ছেড়ে দেব।
না 10 মিনিট।
আচ্ছা, যেন আমার ওই সময়টা যেন পার না হয়।
স্যার
11টা 8 বাজলে নক করবেন আপনি।
জি স্যার।
আচ্ছা, এবার খেয়াল করেন আমার লেকচার চলতে থাকুক।
হ্যাঁ, 2006-এর 11ই
তাহলে ইতিপূর্বের পাশ করা বিএনপি সরকার কতটা আইন পাইলো?
25।
25টা খন্ড খন্ড আকারে বিভিন্ন বিষয়ের উপরে, একটা মাতৃকালীন, আর একটা শিশু, আর একটা ট্রেড ইউনিয়ন, আর একটা কারখানা, এটা সেটা, তাই না? কতটা আইন পাওয়া গেল?
25টা।
25টা আইনকে একত্রিত করে, সন্নিবেশিত করে, সমন্বয় করে, সুন্দর করে সুসংহত করে সাজিয়ে ভলিউম আকারে প্রকাশ করা হলো।
ধারাবাহিক।
সেটার নাম দেওয়া হলো Bangladesh labour code 2006। Bangladesh labour code.
Labour code.
আগে ছিল সবগুলো এক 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 এক, 25টা অ্যাক্ট, 25টা অ্যাক্টকে একত্রিত করে এবার বানানো হলো কোড। অ্যাক্ট এবং কোডের ভিতরে what is the basic difference, পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হলো কোনো একটা বিষয়ের উপরে যখন একটা আইন সংসদে পাশ হয় সেটা থাকে অ্যাক্ট, কিন্তু সেই একই সমজাতীয় বিষয়ে তার অংশ অংশ করে পার্ট পার্ট করে বিভিন্ন সময়ে পাশ করা অ্যাক্ট গুলোকে যদি কখনো একত্রিত করে ভলিউম আকারে করা হয় তখন সেটা হয়ে যায় কোড।
কত সালে স্যার? একত্রিত। কোড।
মানে ভলিউমের কারণেই কোড।
কোড সকল সমজাতীয়, বুঝতে হবে, সমজাতীয় ইতিপূর্বে অনেক আইন ছিল, অনেকগুলো সমজাতীয় আইন ছিল, এই সময় এসে একত্রিত করা হয়েছে।
আইন ছিল, এটা হলো কোড।
মানে a lot of
আর এক
হ্যাঁ, মাতৃকালীন সুবিধা অ্যাক্ট,
a lot of acts,
এক জি জি
ম্যাটারনিটি ফ্যাসিলিটিস অ্যাক্ট, বুঝলেন না? সবই তো কারখানা শ্রমিকদের জন্য।
কিছু এক মিলিয়ে
কারখানা শ্রমিকদের জন্য ইতিপূর্বে যা হয়েছিল, কারখানার শিশু, কারখানার মা, কারখানার ট্রেড ইউনিয়ন, কারখানার এই সেই বিভিন্ন বিষয় মজুরি, বিভিন্ন বিষয় মজুরি পরিশোধ আইন, তাই না,
জি জি পরিশোধ আইন।
এক নিয়ে
25টা একসাথে।
হ্যাঁ, হেলথ অ্যান্ড হাইজিন অ্যাক্ট যাই থাকুক, স্বাস্থ্য সুরক্ষা আইন যেভাবে থাকুক না কেন, সবগুলাকে, অনেকগুলো অ্যাক্টকে একত্রিত করে একসাথে সন্নিবেশিত করে সংহিতা আকারে প্রকাশ করলে সংহিতা, কোডের বাংলা হচ্ছে সংহিতা, সহজ বাংলা কি?
সংহিতা। সংহিতা।
সংহিতা। আর হচ্ছে অ্যাক্টের বাংলা সহজ আইন, আইন একটা আইন।
আইন। কবে স্যার?
আর আর কোডের মানে হলো সংহিতা। সংহিতা কাকে বলে? অনেকগুলো একসাথে হয়ে সংহিতা হয়।
একসাথে।
আচ্ছা,
2006 অক্টোবর না?
এটা হলো 11 অক্টোবর 2006 সংসদে পাশ হয়েছিল আইন নম্বর 42।
6। 42।
ওই বছরে 41টা তার আগে আইন পাশ হয়েছিল, তার আগে সাপো যৌতুক আইন, তার আগেরটা মাদক আইন, তার আগেরটা ই আইন, এইভাবে হতে হতে 42 নম্বরে ছিল এই। তাহলে কতগুলো আইন করা হয়েছিল দরকারে। আচ্ছা, এখন কথা হলো যে আমরা শ্রম আইনের একটা ইতিহাস জানলাম যে কোথা থেকে আসলো।
জি।
এখন বলেন তো, শ্রমিকদের জন্য জাতীয়ভাবে একটা মর্যাদাপূর্ণ একটা দিবস আছে, সেই দিবসের নাম কি?
শ্রমিক মে।
শ্রমিক।
পহেলা মে।
পয়লা মে।
পহেলা মে।
মে।
এই মে দিবসের ইতিহাস 5 মিনিটে বলে আমার ক্লাস শেষ। আচ্ছা, এর পরবর্তীতে এসে আমি ওই যে বাংলাদেশের লেবার কোড 2006 সামনে নিয়ে হাজির হব। প্রত্যেকের হাতে হাতে লেবার কোড 2006 দেখতে চায়, প্রত্যেকের হাতে হাতে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ছোট্ট একটা বই, বেশি বড় না, লেবার কোড 2006। আমাদের প্রিন্সিপাল স্যার ক্লাসে আসবেন এবং বই সংক্রান্ত যদি কোনো সাজেশন দিয়ে থাকেন সেটাই কিনবেন। আমাদের প্রিন্সিপাল, আমাদের জন্য গৌরবের বিষয় যে উনি বাজারে প্রচার মানে চলতেছে চলমান 58টি আইনের বইয়ের লেখক। কম ব্যাপার? কয়টি? 58টি। জানেন আপনারা? কল্পনা করতে পারেন? AKM Moniruzzaman. Moniruzzaman দুইজন লেখক আছে বাজারে, তার মধ্যে আমাদের AKM Moniruzzaman,
আর আরেকজন শুধু মনের জন্য।
আর একজন মনে হয় KM Moniruzzaman সম্ভবত, এরকম কিছু আছে। দুজনেরই ওই একটি শুরুতে ইয়ে আছে। আচ্ছা, এবার আসেন, অ্যাব্রিভিয়েশন আছে আর কি দুজনের। এই লেবার কোড, সরি, মে দিবসের ইতিহাস খুব মর্মান্তিক।
মেডে মেডে।
ওই যে কথা বলার জন্য এত কথার অবতারণা, সেটা হচ্ছে ইতিহাস না জানলে তো হবে না। ইতিহাসের আমরা আইনের ইতিহাসগুলো জানলাম, কিন্তু ইতিহাস এই শ্রমিকদের নিয়ে পৃথিবীর শুরু থেকেই তাদেরকে দাস মনে করা হতো। দাস, কিছু দিলে দিলাম, না হলে নাই, পেটে ভাতে কাজ করো সারা বছর, এটা সেটা দেবো, এই বিভিন্ন রকম ইয়ে হতো। কিন্তু এটা সর্বপ্রথম 1884 সালে আমেরিকার শ্রমিকরা একটা ইয়ে দিয়েছিল, ধর্মঘট হ্যাঁ হ্যাঁ, একটা ইয়ে দিয়েছিল, কর্মসূচি এজেন্ডা দিয়েছিল, সরকারের কাছে একটা স্মারকলিপি দিয়েছিল যে 1986 সালের 1 মের ভিতরেই আপনি এটা বাস্তবায়ন করবেন, 8 ঘন্টার বেশি আমরা কাজ করতে পারবো না।
বন্ধ। চিকাগো
পারবো না।
কত ঘন্টা?
8 hours.
8 ঘন্টা কর্মদিবস ঘোষণা করা হোক। কেউ 12 ঘন্টা, 24 ঘন্টা, রাতের বেলায় বাজার করাও, সন্ধ্যাবেলায় কাজ করাও, কাজ শেষ হয়নি শেষ করে যাও, এইটুকু মেরে যাও, হ্যাঁ, আর একটু করে যাও, আর 10টা করে সব সেলাই করে যাও। এই যে একটা কাজ, মানে কাজ করে যত প্রোডাকশন তত ইনকাম মালিক পক্ষে, যার কারণে তাদের সময় সীমার কোনো লিমিট ছিল না, যে যখন পারছে কাজ করাচ্ছে। আগামীকাল ভোর 6টা থেকে চলে আসবা কি, আর পরে যে রাত 9টা পর্যন্ত কাজ করবা, কয় ঘন্টা হইল, মানে কোনো ঠিক নাই। যার কারণে এবং তারা ন্যায্য মূল্য পাইতো না। যাই হোক, অনেক কিছু ছিল, তার মধ্যে ওরা কর্মঘন্টা নিয়ে আন্দোলনটা থ্রো করেছিল। তা আন্দোলন থ্রো করে 1902 বছর প্রায় সময় দেয়। 2 বছর পরে এসে হ্যাঁ, 1886 সালের 1 মে মর্মান্তিক দিবস ছিল সেটা, যে আমেরিকার হে মার্কেট একটা বিরাট বাণিজ্যিক এলাকার মধ্যে খোলা স্পেসে বহু শ্রমিক তারা সেখানে একত্রিত হয় এবং সেখানে খুব দ্রুত বলছি, সময় কম, দেখেন তো কত বাজে?
1800।
7 বাজে। এই গল্প কি পরের দিন বলবো?
জি স্যার, পরের দিন বলেন স্যার, পরের দিন বলেন।
আচ্ছা, আর 2 মিনিটের মধ্যে বলবো।
1 মিনিট শেষ করলাম।
জি না না, খুব এই গল্প তো অনেক সুন্দর, আরো তার ইতিহাস শোনেন।
বলেন।
এরপরে ওর মধ্যে যারা সেখানে সমাবেশে বক্তব্য রাখছিলেন, অগাস্ট স্পেস নামে একজন শ্রমিক বক্তব্য রাখছিলেন, শ্রমিক নেতা বক্তব্য রাখছিলেন। সেখানে বক্তব্য রাখতে রাখতে হঠাৎ করে তাদেরকে ঘিরে রাখা পুলিশ যারা ছিল, পুলিশ, তাদের ওখানে একটা বোমার বিস্ফোরণ ঘটে। কে বা কারা বোমা মারছে শ্রমিকরা কেউ জানে না, তারা প্রত্যেকেই এভরিওয়ান ওয়াজ ইনোসেন্ট, তারা কিন্তু কেউ জানে না। কিন্তু এখানে বোমার বিস্ফোরণ ঘটার পর পুলিশ অফিসার সেখান থেকে গুলি করার নির্দেশ দিলেন, নির্বিচারে গুলি করে সেখানে 11 জন শ্রমিক স্পট ডেড হয়ে গেল। 11 জন শ্রমিক জায়গায় মারা গেল। মারা গেলে তখন তারা এই ঘটনা ঘটে গেল। ঘটলে এরা মামলা করতে গেল, মামলা হলো না, কিন্তু রাষ্ট্রপক্ষ মামলা করলো, পুলিশ হত্যার দায়ে মামলা হয়ে গেল। মামলা হওয়ার পরে 8 জনকে অভিযুক্ত করা হলো, ওই অগাস্ট স্পিচ সহ 8 জনকে অভিযুক্ত করা হলো। 8 জনের ভিতরে 7 জনের ফাঁসি ঘোষণা করা হলো, ডেথ সেন্টেন্স ঘোষণা করা হলো, আর একজনের 15 বছরের কারাদণ্ড ঘোষণা করা হলো। এই রায় ঘোষণা করার পরে ফাঁসি কার্যকর করার 1987 সালের ঘটনা, 86 সালে এই ঘটনা গেল, এক বছরের ভিতরে বিচার করে 1987 সালে তাদের রায় কার্যকর করতে যাচ্ছে সরকার। খোলা আকাশের নিচে জনসম্মুখে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে তাদের উন্মুক্ত স্থানে ফাঁসি দেওয়া হবে। দেশ ঘোষণা করে তাদের অপমানের শেষ নাই যে তাদের এখানে ফাঁসি কার্যকর করা হবে। এমন প্রহসনের বিচার ছিল যেখানে there was no eye witness of the occurrence. সেই ঘটনার কোনো প্রত্যক্ষ কোনো সাক্ষী ছিল না, না থাকার পরেও তাদের বিরুদ্ধে এই রায় ঘোষণা করা হয়েছিল। এই রায় কার্যকর করার আগের দিন, ফাঁসি কার্যকর করার আগের দিন আটজনের মধ্যে সাতজনের মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছিল। তার মধ্যে একজন অভিমান করে জেলের ভিতরে উনি আত্মহত্যা করেছিলেন যে আজকে আমরা শ্রমিক, আমাদের বেঁচে থাকাটা উচিত না, আমরা তো কোনো অন্যায় দাবি করি নাই, আমাদের সেখানে কে বোমা ফোটালো সরকার সেটা সুনির্দিষ্টভাবে না দেখে আমাদেরকে ফাঁসির আদেশ দেবে, কালকে ফাঁসি কার্যকর করা হবে। সে মনে দুঃখে আগের দিন ওই জেলখানার ভিতরে আত্মহত্যা করে মারা যায়। আর বাকি 6 জনের ফাঁসি কার্যকর করা হয় জনগণের সম্মুখে। তখন অগাস্ট স্মিথ বলেছিলেন, আমাদের এই নিঃশব্দতা, আজকে আপনারা ভাবছেন এটা আমাদের নিঃশব্দতা, এই নিঃশব্দতাই আপনারা যারা আওয়াজ করে আমাদের ফাঁসি কার্যকর করতেছেন তাদের বিরুদ্ধে এর থেকে অনেক বেশি শক্তিশালী হিসাবে আমাদের এই নিঃশব্দতা একদিন প্রকাশ পাবে। ফাঁসি যখন তার মুখের মধ্যেই পড়ানো হচ্ছিল, 10 বেজে গেছে, তখন তিনি এই কথা বলে ফাঁসির মঞ্চে উঠেছিলেন। পরবর্তীতে তার এই নিঃশব্দতা আসলে অনেক বেশি শক্তিশালী হিসেবে প্রকাশ পেয়েছে কি পাই নাই। এরপরে বাকি গল্প আরো অনেক সুন্দর, এর গল্প কিন্তু শেষ হয় নাই। এই গল্প ইন্টারেস্টিং গল্প দিয়ে আগামী ক্লাস শুরু হবে। আগামী আবার শুক্রবারে দেখা হবে। লেবার কোড প্রত্যেকের হাতে হাতে দেখতে চাই।
স্যার, 9 10-এর মধ্যে।